সুপ্রিয় দর্শক, আজকে মিজান ভাইয়ের বিখ্যাত হোটেলে চলে আসছি। মানে একশো টাকা দিয়ে গরুর মাংস দিয়ে যত ইচ্ছা তত খেতে পারবেন, মানে ভাতটা। তো অনেক বিদেশি আসছে, মানে বাইরের দেশ থেকে লোকজন আসছে খাবার জন্য। একশো টাকা দিয়ে গরুর মাংস দিয়ে পেট ভরে ভাত। তো আজকে আমরা সেই চলে আসলাম আগারগাঁও তিনশো ছত্রিশ নম্বর পিলারের অপোজিটে। এখানে কিন্তু হিউজ পরিমাণে দর্শক আছে, একটু দেখাই, দাঁড়ান দেখি আমার কাছে দাও। ধরো। এখানে কিন্তু এই যে এখানে মিজান ভাইয়ের ইন্টারভিউ নিচ্ছে, বাইরের দেশ থেকে লোকজন আসছে, আমরা একটু দেখাই। এখানে হিউজ পরিমাণে কিন্তু দর্শক খাওয়ার জন্য বসে আছে, এখান থেকে কিন্তু নিচ্ছে, যে সিরিয়াল ধরে খাবার নিচ্ছে। হ্যাঁ, সবাই এক পিস করে মাংস নিতে পারবেন এবং আলু নিতে পারবেন অনেকগুলো, ভাত যত ইচ্ছা তত নিতে পারবেন। অনেকে দাঁড়িয়ে থেকে খাবার খাচ্ছে, বসার সিরিয়াল পাচ্ছে না, অনেকে আবার বসে খাচ্ছে, অনেকে দাঁড়িয়ে খাচ্ছে। এই যে ভাই আবার দাঁড়িয়ে খাচ্ছে, এই হলো বিষয়। হ্যাঁ, এই যে নিজের ইচ্ছা মতো নিতে পারবেন, এখানে নিজের ইচ্ছা মতো এই যে নিচ্ছে, যার যার ইচ্ছা মতো এখান থেকে নিয়ে খাচ্ছে। ওকে ভাই, কেউ যদি দুই পিস নেয়? আচ্ছা আচ্ছা, দুইটা কাঠের দাম কত? দুই কাঠের দাম দুইশো। আচ্ছা, এখানে ইচ্ছা মতো কিন্তু তুলে নিতে পারবেন। হ্যাঁ, যার যার ইচ্ছা মতো তুলে নিতে পারবেন। অনলি একশো টাকায় গরুর মাংস দিয়ে আনলিমিটেড খাবার, আনলিমিটেড খাবার দিচ্ছে। হ্যাঁ, এখানে কিন্তু সিরিয়াল। আমরা কিন্তু মিজান ভাইয়ের হোটেলে খাচ্ছি না, অবশেষে আমরা মিজান ভাইয়ের পাশে যে হোটেলটা আছে, এখানে কিন্তু অনেক জায়গা, লোকজন নাই, কিন্তু মিজান ভাইয়ের ওইখানে যে হোটেলটা, ওই হোটেলে প্রচুর লোকজন। ওইখানে সিরিয়াল দিতে আপনার এক ঘন্টা সময় লাগবে। তো এক ঘন্টা সময় লাগবে, বসার জায়গা নাই, কেউ দাঁড়ায় খাচ্ছে। আর এখানে যে এই যে বসার জায়গা কিন্তু আছে অনেক, তো এই জন্য আর কি এই যে এখানে আমরা খাচ্ছি। তো এখানে খাবারটাও ভালো। আর আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে মিজান ভাইয়ের যে দোকানের যে মাংসের পিসগুলা, এই যে মাংসের পিসগুলা ওইখানে চাইতে এখানে একটু বড় সাইজের আছে। আপনারা ট্রাই করে দেখতে পারেন, দুইটাই ট্রাই করবেন, হয়তো আপনার কাছে কোনটা ভালো লাগবে এটা আমি জানি না। আমার কাছে পার্সোনালি মিজান ভাইয়ের পাশে যে হোটেল, এই হোটেলের খাবারটাও ভালো লাগছে, মাংসের পিসটাও অনেক বড়। ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে দেখুন মিজান ভাইয়ের এখানে যদি আপনি খেতে চান, অবশ্যই আপনার এক ঘন্টা ওয়েট করতে হবে, এক ঘন্টা ওয়েট করতে হবে, টোকেন নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। তো আমি আমার বাইক পার্ক করছি এখানে, এই যে আমার বাইক পার করার পরে মিজান ভাইয়ের পাশের একটা হোটেল আছে, এখানে কিন্তু বসার জায়গা আছে কিন্তু মানুষজন নাই। আর মিজান ভাইয়ের ওখানে অনেক লোকজন কিন্তু দাঁড়ায় আছে। তো আমার আর কি ওই ধৈর্যটা তো নাই যে টাকা দিয়ে এক ঘন্টা দাঁড়া থেকে খাবো, টোকেন নিয়ে দাঁড়া দাঁড়া থাকবো, এইটা তো আমার ধৈর্য নাই। তো আমি যদি একটা জিনিস লক্ষ্য করলাম যে এখানে মিজান ভাইয়ের ওইখানে মাংসগুলো আর এখানে মাংসগুলা যে একটু বড় সাইজ, আমি যেটা লক্ষ্য করলাম একটু বড় সাইজের। তো আমি যদিও টোকেন নিয়েছি দুইটা, আমি মাংসের টুকরা দুইটা দুইশো টাকা দিয়ে, আর একটা দিয়েই খাওয়া হয়ে গেছে যদিও। তো আমার এই চাচা, চাচা এই হোটেলটা কি আপনার?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ইসলাম। চাচা আমি একটু কথা বলতাম আপনার সাথে। কথাটা হলো যে মিজান ভাইয়ের পাশের এটা হোটেলটা আপনার?
জি আমার।
আপনার হোটেলে লোকজন নাই ওরকম, কিন্তু মিজান ভাইয়ের হোটেলে এক ঘন্টা দাঁড়া থাকা লাগতেছে, টোকেন নিয়ে দাঁড়া থাকা লাগতেছে।
জি, দাঁড়ায় থাকতে লাগতেছে। জি
তো এই জন্য আমি ভাবলাম যে এই দোকানে দেখি আগে টেস্টটা কেমন।
জি
আমার বাসা যদিও আমার পাশেই, তো প্রতিদিন এদিক দিয়ে যাওয়া হয়, আমার খাওয়া হয় না।
জি
তো আজকে টেস্ট করলাম। এর আগে মিজান ভাইয়ের ওখানে টেস্ট করছি এবং মাংসের পিসগুলো দেখছি ছোট, তো আপনার এখানে বড়, একটু পিসগুলো বড়।
জি জি
তো খাবারটাও মাশাআল্লাহ ভালো লাগছে আমার কাছে, আলহামদুলিল্লাহ খাইলাম, অনেক পেট ভরপুর ভরপুর খাইছি আর কি।
জি
টোকেন নিয়েছিলাম দুইটা, আমি মাংস দুই পিস দিছিল এবং আলুর পিস অনেকগুলো নিয়েছিলাম।
জি জি
তো খাবারটা আমার কাছে ভালো লাগছে।
জি।
তো আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু কিছু বলেন।
আমি দর্শকের উদ্দেশ্যে বলতেছি, যদি আমার খাবারটা ভালো হয় আপনারা সকলে ইনশাল্লাহ আসবেন আর আমাকে পাক করার সুযোগ দিবেন। মা লোকজন হইলে আমি যথেষ্ট পাক করব, সবাইরে খানা দেব। আপনারা দোয়া করবেন জানি আমি ভালোভাবে দোকানটা চালাইতে পারি, ঠিকঠাক মতো কাস্টমারের সার্ভিস দিতে পারি, এটাই আপনারা দোয়া করবেন আর আমি এটাই চাই।
আচ্ছা, ধন্যবাদ। চাচা কিন্তু এখানে বসে আছে টোকেন দেওয়ার জন্য, টোকেন দিবে এখান থেকে। ওইখানে রান্না হচ্ছে, এখানে রান্না হচ্ছে। আর এখানে দেখছেন অনেক চেয়ার ফাঁকা পড়ে আছে কিন্তু দর্শক নাই। আর মিজান ভাইয়ের ওইখানে প্রায় এক ঘন্টা আপনার ওয়েট করতে হবে, এক ঘন্টা ওয়েট করার পরে আপনি খাবার পাবেন। তো যাই হোক, মিজান ভাইয়ের পাশে যে চাচার হোটেল, এই চাচার হোটেলটাও আমার কাছে ভালো লাগছে, কারণ মাংসের পিসগুলোও মাশাআল্লাহ ভালো, অনেক বড় বড়, আর রান্নাটাও অনেক টেস্টি। তো আপনারা টেস্ট করে দেখতে পারেন আর কি। হ্যাঁ, তো এখন আমরা আছি আগারগাঁ যে মেট্রো রেল আছে, মেট্রো রেলের তিনশো ছত্রিশ নম্বর পিলারের অপোজিটে, মেট্রো রেলের তিনশো ছত্রিশ নম্বর পিলারের অপোজিটে আপনারা এখানে আসলেই এটা দুইটা দোকান পাবেন। একশো টাকা দিয়ে ভরপুর খাইতে পারবেন, যত ইচ্ছা ভাত নিতে পারবেন, তরকারি নিতে পারবেন, কিন্তু মাংসের পিস থাকবে একটা, ঠিক আছে, মাংসের পিস একটা থাকবে। সুপ্রিয় দর্শক, আমরা এসেছিলাম আগারগাঁতে সেই একশো টাকা দিয়ে ভরপুর খাওয়ার জন্য, গরুর মাংস এবং ভাত একশো টাকা দিয়ে ভরপুর খাবার, ঠিক আছে। এই চাচা, চাচা একটু সামনে দেন, একটু সামনে দেন, সেই বিখ্যাত, হালকা সামনে দেন তাহলে হবে। এই বিখ্যাত মিজান ভাই, মিজান ভাইয়ের ভাইরাল হোটেল।